দোস্ত, আরে বেটা, গাঙ্গের পারো আয়, আরে কারণ হইছে নৌকা নাই না, হ্যাঁ। নৌকা ভাড়া বেটা, তাড়াতাড়ি নৌকা ভাড়া। আই রে, আই রে মায়া রে, মায়া রে, বাবা রে, বাবা রে, ওরে মায়া। কেডা বাড়ি মারলো রে আমারে এবার, হ্যাঁ? এ মহিলা ছাড়া তো এটা কেউ দেই না। এ মহিলা, আপনি আমার বাড়ি মারলেন কে, হ্যাঁ?
আমি আমার মাথা মারে, আমি যে দেখ মনে হচ্ছে, দেখ, দেখ।
মাথার উপরে বালতি দেয় রে, আমরা বাড়ি, আপনি ছাড়া বাড়ি দিছে কেডাই না, হ্যাঁ?
আরে ভাই, আমি বাড়ি দিছি না তো, আমি দেখ মনে হচ্ছে, দেখতে আসুন।
আরে বেটা, চালু আছে, নৌকাটা লয়ে চালু আ। আরে বেটা, কইস না বেটা, মাথার উপরে কেডা জানে বালতি দেয় রে, আরে বেটা, কইস না, হ্যাঁ। বেটা, আমার বাড়ি মারছে, মানে? কেডা বাড়ি মারছে? আমি আইনার বাড়ি দিতাম কে? ভাই, আমি আলাপ সালাপ। আরে মিয়া, আমি নৌকা লাগে খাড়াই রইছি, আপনি যে কি আলাপ, যাইন আইনের কাম আপনি করুন, যাইন। এ আপনি পুরা মাথার মাথায় বালতি দেয়, আরে আপনি উঠছে, আর আপনি মাথা মাথা ঠিক রাখতেছেন না। আরে দোস্ত না বালা, তুই তাড়াতাড়ি নৌকাটা ভাড়া, আমরা যাওয়া লাগবো তো। এত কত যাওয়া লাগবো। ওরে বাবা রে, আরে মায়া, ওরে বাবা রে, ওরে মায়া রে, মারি যাচ্ছে রে, মারি যাচ্ছে, মারি যাচ্ছে। উফ। কেন রে? এ মহিলা, এই, মহিলা মানুষ দেখে কিছু করার পারতাছি না। এ মেয়ে, শুনুন, আপনি কি আকল জ্ঞান নাই, হ্যাঁ? আপনি কি আকল জ্ঞান নাই?
আমি দেখতেছি, দেখ, মনে হচ্ছে, তো মহিলাটা মরেছিল।
তো জল তো মহিলা। শুনুন, শুনুন, শুনুন। আপনার এটা বালতি কার?
ওই যে আমার।
আপনার বালতি দেন আমার কাছে উপরে একটা ফাইজলামি, আমার সালাম। কি যে একটা বিপদে পড়ছি রে। আরে বন্ধু, ফোনটা কাটিস না, কাটিস না। এক মহিলার লগে ঝগড়া হইতেছে বেটা। মহিলা যা ফাইজলামি শুরু করছে, বুঝছো? বারে বারে বেটা আমার গাড়ির উপরে আছে, বারে বারে খালি আমার গাড়ির উপরে আছে। ও, আরে বেটা, কইস না। আরে মেয়ে, আপনি চাপা মারতেছেন কি আমারে? আয় হায় হায় রে, আমার মান সম্মান লইয়া টানাটানি লাগাই দিছে মহিলা, হ্যাঁ? আরে মেয়ে, আইনার আমি বাড়ি দিছি না, বোন রে, আইনার আমি বাড়ি দিছি না। আমি দেখতাছি না, আমি কথা কইতাছি, আইনার বাড়ি দিতাম কিয়া? কই না, আসলে তো, এনে তো কেউ দেই না, এনে তো একটা মূর্তি ছাড়া তো আর কেউ দেই না, হ্যাঁ? এটা আপনারা ঘাট, আপনারা তো জানো নি যে মূর্তি তাই, তখন আমি কি করতাম কইন? জানেন আপনার কাম আপনি করবেন। আমার এ বন্ধুটা যা বিপদে ফালছে আমারে, এই নয় না হারিয়া। এ বেটা, তুই নৌকা লইয়া আইবে না, আইতে না। একেবারে আজকে তোর সব পিটায়। আয়, হায়, হায়, হায় রে। ওরে বাবা রে, ওরে মায়া রে, মাইরা আছে রে, মাইরা আছে। ওরে মায়া, ওরে বাবা, মাইরা আছে। আজকে এই মহিলা রে, এই মহিলা হইছে দেখে ফুসিছে, মহিলা হইছে দেখে ফুসিছে। এই মেয়ে, এই, আইনে আমার বারে বারে নৌকা আর মাথা শুনে। হ্যাঁ? মহিলা মানুষ, মহিলা মানুষ না পাইজামি রোজ। আমি যাইতেছি গাই না, আমার নাম তো এই তোরে খাই আলবো আজকে। তুই তাড়াতাড়ি নৌকা লইয়া আইবে না, আইতে না, তাড়াতাড়ি খাই আলবো। হ্যাঁ। তোরে আজকে খাই আলবাম, তাড়াতাড়ি নৌকা লইয়া আ। না পানি দেই যাই আমি, হ্যাঁ। তাইলে আমি যাইতেছি গা। আমি যাইতেছি গা। তোর নৌকা লইয়া আইলে আইবে, না আইলে না আইবে। হ্যাঁ, আমি যাইতেছি গা।
এই যে আমার যে পানি হইছে। সব দিকে।